কি আন্দার করছে কিছু তো দেখা যায় না। সবচেয়ে ভালো নিয়ে একটা ক্ল্যাপ দিই ফর অর্গানাইজার। আমি পুরান ঢাকা থেকে আইছি, এনে অনেকেই পুরান ঢাকার আছেন, যেহেতু আশেপাশে পুরান ঢাকার ভাইব পাওয়া যায়। তো পুরান ঢাকার মানুষ আমরা সকালে বিরিয়ানি খাই, দুপুরে বিরিয়ানি খাই, আর রাত্রে কি খাই? রাত বিউটি রেখে লাপছি লাপছি, অন্য কিছু ফিল করেন না আপনারা, ঠিক আছে? যাই হোক, professionally stand up comedian, single father, এই কারণে আমার এই লোক সামনে দিয়া ফাদার, পিছন দিক দিয়া সরি, সামনে দিয়া পিছন দিয়া এই ক্রাউড। আজকে সালা ঘুমায় পারব না রাত্রে, সরি ফর স্ল্যাং, বাট সালা আমগো ডাকে বললে স্ল্যাং না। ফার্স্ট কি? হ্যাঁ ভালোবাসি, গুড। আমি কিন্তু সামনে কিছু দেখতেছি না, যে বড় বড় লাইট চোখের সামনে দিচ্ছে আন্দাজ সব, তারপরে চেষ্টা করতেছি। পুরান ঢাকা সব থেকে ক্লোজেস্ট পার্সন হইতেছে, মানে ক্লোজেস্ট প্লেস আমরা যেটা কই, কোন জায়গা? নাজির বাজার। সবাই গেছি তো? বিরিয়ানি সবাই খাইছি তো? আর বিউটি কে কে খাইছি? Make some proud. এই কারণে বিউটি টেনশনে আমি কি লাগছি না অন্য কিছু? এত খাই কে? সরি, জগন্নাথ বিউটি আবার যেহেতু Single Father, ডিউতে আসার মেইন কারণ পোলার লেগা ফ্যাকাল্টি খুঁজতেছি, বড় টেনশনে। যারা যারা রাজি আছেন অর্গানাইজার রেসিপি দিয়ে দিন, সপ্তাহে সাত দিন আর পনেরোশো টাকা দিব। কি বিউটি ছি দুষ্টু পোলারে খুব তালিম দিচ্ছি, হ্যাপি তালিম দিচ্ছি। লেডিস ফার্স্ট, বাসে বইছি, পুরান ঢাকার বাস সবাই জানেন, বাসে ট্রাভেল করেন সবাই, নয়েজ কই না মেট্রো অনেক পর বাস ছেড়ে দিচ্ছে মেট্রো। যাই হোক, যাওয়ার আগে একটা ভালো কাজ করছে, কেউ ফিল করুক আর না করুক, মেট্রো জায়গা জায়গায় ফিল করে ঠিকই। তার থেকে বড় কথা, ওই আমলে মেট্রো ছিল না ভাই, ব্যাড লাক। পোলারে তালিম দিচ্ছি, মহিলা মানুষ দেখলে সিট ছেড়ে দিবে, বাসে উঠছি, মহিলা মানুষ দেখছে পোলা ছেড়ে দিচ্ছে, তো বসেন। পোলারে বসা রাখছিলাম আমার গদিতে।
পোলায়ও টেনশনে, কি তালিমটা দিচ্ছি, বাপের এত ফিল করে ভাই, মহিলা বয়া গেছে। যেই কারণে আমার উপরে তো অনেক বড়, নিচে তো অনেক ছোট। পুরান ঢাকার একটা ভাইব আছে, আমরা সবাই সাজেশন দিই, যে এই সাজেশন কোনো কামে লাগে না। তো এরকমই লাস্ট ঈদে তো দুনিয়ার ছবি বেরিয়েছে, ছবিগুলোর নাম না কইলাম, এলাকা আমার তো দেয় নাই। তো এক ভাই জিজ্ঞেস আছে যে ভাই এত ছবি বেরিয়েছে, কোন ছবি ভালো কোন ছবি খারাপ বুঝুম কেমনে?
আমি তো এসে আছি।
তা আমি কইছি ওই ছবি দেখতে যাবি, যেই ছবি দেখলে চোখ দিয়ে পানি পড়ে ওই ছবি ভালা, আর যেই ছবি দেখলে অন্য জায়গাতে পানি পড়ে ওই ছবি খারাপ, ওটা দেখিস না।
কি?
সেম তালিম পোলারে দিতে গেছিলাম, পোলারে তোর মনে কম জানা, পোলারে বুঝাইছি বাবা ছবিটা হ দিই, বালা ছবি দেখিস তো বালা ছবি দেখি, তুমি কোন ছবি মিন করতেছ? এখন আমি তো কনফিউজ, পোলারে তো খুইলা কোন যায়, কইছি নীল কাপড় চোপড় পরা যারা হ্যাগো ছবি ভুলেও দেখিস না, কল্লা বাজাইছে। আমি জিজ্ঞেস গেলাম, তা আমার ছবিতে তো কেউ কাপড়ই পরে না। Thank you guys, thank you, thank you, love you audience.
পুরান ঢাকা।
সর্বপ্রথম নিজে করলে গান বাজা, তালি দেন, তালি দেন, তালি দেন, thank you.